করতেছে সেন্ট যোসেফ স্কুল এন্ড কলেজে।
আমরা আজকে ট্যাঙ্ক আনবক্সিং করতে যাচ্ছি।
এই দাঁড়াও দাঁড়াও, এই একটা ব্লগারের ইয়া মিস
ট্যাঙ্ক।
ট্যাঙ্ক,
আছে।
হ্যাঁ,
এই ট্যাঙ্কের ভেতরে উপাদান কি কি রয়েছে? ইয়াবা, ফেন্সিডিল।
না না না, বেশি হয়েছে।
এই আজে বাজে কথা কটা রোজা তাই।
ওকে ওকে গাইস, ঈদ মোবারক।
মনে করি আমি হোটেলে রান্না টান্না করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? স্বাগতম আপনাদেরকে নতুন একটা ভিডিওতে। আজকে আমরা আজকে কয় রোজা? আজকে 27শে রমজান। তো আমরা প্ল্যান করছি, আমরা সবাই মিলে আমরা একটা ইফতার আয়োজন করছি। মোটামুটি 40 জনের একটা প্রোগ্রাম হবে আজকে। তো আমরা ইতিমধ্যে সব কিছু বাজার থেকে কিনে নিয়ে এসেছি, মশলাপাতি যা লাগে, তেল থেকে শুরু করে আপনার মশলা, দেন তারপরে চাউল সব কিছুই আছে। আবার চিকেন নিয়ে এসেছি, যেহেতু আমাদের লোক সংখ্যায় বেশি, যার কারণে আমরা চিকেন দিয়েই করতেছি। আমাদের আইটেম হবে চিকেন বিরিয়ানি। তো আমাদের রাঁধুনি যে সোহান ভাই আছে, সে অনেক এক্সপার্ট। তো দেখতে থাকুন সবাই, আমার সাথে থাকুন। আর আজকে ফুল ব্লগটা দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। গাইস, যে আমার বন্ধু মুরগি কাটতেছে, আমাদের কাটাকাটি সবকিছু শেষ।
আরে না, ভিডিও করিস নি বন্ধু, না না না।
এই শালা খালি ফোন চালায়, ঠিক আছে, একটা কাজও করে না। আমার এই বন্ধু সোহান সব কিছু করতেছে। আমি আজকের ক্রেডিটটা সোহানকে দিতে চাই।
দেখ, আর আমি মনে হচ্ছে
আরও আলপি যারা যারা আছে এদের, আমার শাওন, এরা দুজন মূলত। হ্যাঁ, আমিও আছি ক্যামেরার পিছনে। আসলে যারা থাকে আর আসলে থাকে না। আর এগুলো কামচোর মোবাইল দেখতে পাচ্ছেন গাইস।
হ্যাঁ, কামচোর শালা, তুই যে কামচোর এডি কইস না।
না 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 না, আমি কামচোর না।
হ্যাঁ শালা,
এই যে আমার বন্ধুরা মুরগি কাটতেছে, সে এক্সপার্ট।
এই এগুলি রেখে দে, এগুলি দেবো না।
তুমি কোথা থেকে শিখেছো বন্ধু মুরগি কাটা?
এগুলো আমরা মেস লাইফের করা লাগে।
ওই হলে এক সময় হলো
আচ্ছা, ভাবি অনেক লাকি হবে, কারণ ভাবিকে তারা, হ্যাঁ ঠিক আছে,
ভাবি এখন চাবি নাই।
এই নোমান, ওই যে ওইগুলি আলাদা রাখ।
হ্যাঁ মুরগির ইয়া
হ্যাঁ, মানে ওগুলা ইয়া দিয়ে
দেখছি
তুই দৌড় মেরে মেরে খাওয়ার লেগে কান্না করে রে আল্লাহ। এই যে গাইস, আমাদের রান্না চলছে। নীরব, তোমার কেমন লাগছে বলো?
আমার অনুভূতি আজকে চরম। গায়েস, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই যে আমাদের রাঁধুনি, তিনি অনেক ক্লান্ত।
ছি, নাউজুবিল্লাহি মিন জালিক।
রাঁধুনিকে ডাক তাই কর, তার চোখ গাজার মতো লাল। পোলাগুলো প্যাকেটটা
গাইস, এই যে আমরা অনেক ব্যস্ত আছি তো, যার কারণে ভিডিও ক্লিপগুলো নিতে পারি নাই। এই যে এখানে আমাদের রান্না হচ্ছে, আমাদের বন্ধু তারেক রান্না করতেছে, আলপি আছে,
হ্যাঁ, এই প্যাকেট নিয়ে এই সাইজের ট্যাঙ্কের এই প্যাকেট
সুন্দর করে রান্না করতে পারে তারা, মানে ওদের অনেক অভিজ্ঞতা আছে।
একটা প্যাকেট নিলেই হবে।
এই যে আলপি অনেক কষ্ট করে, ঠিক আছে। এই যে আলপি আছে, তারপরে আমার বন্ধু নীরব আছে, এই যে শাহেদ আছে। এই যে তারেক, তুমি কি এর আগে রান্না টান্না করছো নাকি? এত সুন্দর করে রান্না করছো?
হ্যাঁ, কালকেও করছিলাম।
তাই না?
আমার 40 আর
এই পানি রাখ ভাই, আপনার একদম ভিতরে ইয়ে যাচ্ছে না।
দুইটা প্যাকেট। তুই ওই মাংস একটা বিরিয়ানির সেন্টার। না না, ওই তেজপাতা দিতে কয়েকটা এর মধ্যে।
পরে লাগলে আবার দিয়ে যাবেন, বেশি দিস
এটা টাইপড এর উপর আমার ফোনটা লাগাই
আমরা এখন বিরিয়ানি এবং তরমুজ নিয়ে সেই সঙ্গে আরো আনুষঙ্গিক জিনিস নিয়ে স্কুল ফিল্ডে যাচ্ছি। এই যে তোর একটু খাওয়া দেখা, এই যে বন্ধু রোজা নাই, সে খায়া টেস্ট করতেছে।
এই বাজার লাগে গেলে কিন্তু
আর তো লজ্জা শরম নাই, আমি দেখতেছি সবাই রোজাদার ব্যক্তির মধ্যে সে টেস্ট করে করে সবকিছু দেখছে।
আমরা যে চলে এসেছি ইফতার নিয়ে অলরেডি আমাদের স্কুল ক্যাম্পাসে, অর্থাৎ সেন্ট যোসেফ স্কুল অ্যান্ড কলেজে। তো আমাদের ইফতারি অলমোস্ট সব কিছু রেডি, তো এখন অপেক্ষা শুধু মানে আজান দেওয়ার আর কি। তো এই যে আমাদের বিরিয়ানি রান্না করছে আমাদের, ওয়াও হেভি কালার হচ্ছে না?
কড়া কালার, কড়া কালার, সেই কালার, সেই কালার, একবারে সোনা সোনা সোনা।
এই মোটামুটি 200-300 তো। গাইস এই যে আমাদের রাজু হেল্প করছে, আলফি, তারেক, শাওন সবাই আছে। তো অনেক ভালো লাগতেছে, বহুত দিন পর আমরা সবাই ফ্রেন্ডরা একসাথে হয়েছি এই ইফতার উপলক্ষে। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের স্কুল ক্যাম্পাস, এটা Saint Joseph school and college Bonpara Natore. এই যে আমাদের এটা স্কুল ক্যাম্পাস, এখানে দীর্ঘ 10টি বছর আমরা সবাই একসাথে পড়াশোনা করছি, অনেকে 12 বছরও করছে, এই যে এরা 12 বছর করছে পড়াশোনা। তো বন্ধুরা তোমার কেমন লাগছে তোমাদের আজকে এই ifter মাহফিল?
অনেকদিন পর বন্ধুদের দেখছি, খুব ভালো লাগছে।
সবাই একসাথে।
তাই না? আচ্ছা ঠিক আছে, আরো বন্ধুরা আসবে, সবাইকে পরিচয় করাই দিব, সমস্যা নাই। ঠিক আছে, যে ওকে, ঠিক আছে, এই বন্ধু খালি মাইয়া নিয়ে ব্যস্ত থাকে সারাদিন, মাইয়া কোনো কাজ করে না, ঠিক আছে, এটাকে নিয়ে কি করবো। তো এই যে আরেকটা বন্ধু আছে, কোথায় যাচ্ছ তুমি এখন?
রাজশাহী কলেজ।
হ্যাঁ, রাজশাহী কলেজ থেকে আমার বন্ধু আসছে। আমার যে বন্ধু, তুমি কোথায় আছো?
Pabna medical college.
হ্যাঁ, সব ভালো ভালো পজিশনে আছে, সবাই দোয়া করবেন আমাদের বন্ধুর জন্য, যারা এরা ভবিষ্যতে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে আমাদের সবাই সেবা করতে পারে। এই যে আমাদের নেতা আছে, নেতা তুমি কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে, তোমার কেমন লাগছে আজকে যে আয়োজন করলাম আমরা ইফতারি, তোমার কেমন লাগতেছে?
অনেকদিন পরে আমরা সবাই একত্রিত হয় খুব ভালো আছি।
হ্যাঁ
আর যারা আসতে পারোনি তাদের জন্য সমবেদনা, আর যারা আসছি
হ্যাঁ, সবাই মিলে দেখা হবে। এই তো এই যে আমাদের কাজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে আজকে আমার জন্য দোয়া করবেন, দাদু আমাদের সময় ছিল, এখনো আছে। দীর্ঘ কয় বছর দাদু আপনি ছিলেন?
ও তো আবার 6 বছর চলছে এখানে।
6 বছরের মতো আছে। তো দাদুর জন্য সবাই দোয়া করবেন। এই স্কুলের সব কিছু উনি দেখাশোনা করে, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন, ঠিক আছে? দাদু আসি, আমরা এখানে আসছি, এটা ভালো হচ্ছে, সব ব্লগার আছে এখানে, এই দেখতে পাচ্ছেন। আমাদের সবকিছু অলরেডি কেনাকাটা শেষ, এখন শুধু অপেক্ষার ঘন্টা পাড়ি দিলে আমরা আর কি ইফতার এখানে করে ফেলবো। অলরেডি আমরা আমাদের 50 থেকে 60 জনের আয়োজন করা হয়েছে, কিন্তু আমরা এখন কাহিনী হচ্ছে বাপ, কাহিনী হচ্ছে লোকজন তো কম, খাবো নি কেডা?
চেক করতে কইছিল।
হ্যাঁ, এ খাই হেলা দিস কে?
তুই এটি খাই ফেলা, তুই এটি খাই ফেলা।
খাই হেলা, খাই হেলা। এ বাপ, পানি আনতে হবে এখন, বরফের কি করবি?
বরফ থাকে এখানে থাক বরফ।
হ্যাঁ আচ্ছা, তাহলে কাটাকাটি করছে, তাহলে সালপাড়া ফোন দে, সালপাড়া ফোন দে।
পানি এখন না, পানি একটু পরে আন। এ পরে 5টা বাজে, এত কাটা লাগবে না। বরফ তো নিয়ে এসে পানি
আমার পেজে একটু ফলো দিও।
তাই এই ছাড়া আর কিছু?
না না, এছাড়া কিছু না।
ব্লগার পেজটা ফলো করে দিও সবাই, ঠিক আছে?
হ্যাঁ, এই যে আমার বন্ধু নোমান, ওর পেজটাও সবাই ফলো করে দিবে, ডিসক্রিপশন।
এই যে হ্যাঁ, নোমান ইভান, ঠিক আছে, অবশ্যই লাইক কমেন্ট করে।
ও নোমান ইভান, নোমান,
ভাব আছে, একটা ভাব আছে।
হ্যাঁ, ভাবটা পরে কাজ করতে হবে বন্ধু। আরো ইফতেখারটার ফোন দাও, টাকা দিছে তোর।
তুমি তো ম্যান সিটি, তোমাকে দেখে নিলাম।
আবার জিগায়, আবার জিগায় ভাই। Always Man City.
Always Man City from 2020।
তোমার কিছু ক্যারিশমা দেখাও বন্ধু।
মাল কিছু কও, কি দেখাবো?
আরো 20-এর উপরে।
বন্ধু অনেক কয়টা করে পুশ আপ দিতে পারো?
হ্যাঁ, 10-15টার উপরে যায়।
30টা দাও।
এই পাঞ্জাবি পরে এখন পারবো না ভাইয়া। রোজা থেকে 10টা
তুমি কি তাহলে হার মানলে বন্ধু?
রোজা থেকে 15টা।
এই যে আমাদের কলেজ ক্যাম্পাস, এই যে স্কুল কলেজ ক্যাম্পাস, এটা আমাদের, এটা হলো মাধ্যমিক শাখা, এটা হলো কলেজ শাখা, আর এটা হলো প্রাথমিক শাখা। এই সাইডে আছে ক্যান্টিন, গ্যারেজ, পিছনেও গ্যারেজ আছে। অনেক ভালো, Bonpara র মধ্যে, নাটোর জেলার মধ্যে অনেক নামি দামি এটা ক্যাম্পাসটা, স্কুল কলেজ নাম করা অনেক। তো আমরা সবাই এখানে পড়াশোনা করছি, আপনারা যারা আশপাশে আছেন চাইলে এখানে ট্রাই করে দেখতে পারেন। এখানে এই যে গাইস, এখন আমরা যাচ্ছি গ্রুপ ছবি তোলার উদ্দেশ্যে। গাইস এখানে ফটোশুট চলতেছে, সবাই ছবি তোলার ক্যামেরা তো দুইটাই আছে, মারবে না।
ঘুরাইন লাগবে না, লিংক কাটে দিই।
এই
তুমি যে ভালো কথা, এটা আমার দোষ, চোখ বন্ধ হয়ে গেছে।
এখানে কোনো মেয়ে আছে রে?
এটা আমার দোষ,
শালা রেইনবো।
এটা কি আমার দোষ?
এই যে কলেজ ক্যাম্পাস, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন কলেজ ক্যাম্পাসের মধ্যে প্রবেশ করতেছি। এটা হলো কলেজ ভবন। এই যে এখানে একটা এক্সিট গেট মেবি, জানি না সঠিক, আমি অনেকদিন আসি নাই। এটা হলো কলেজ ক্যাম্পাস, কলেজ ভবন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ক্যাম্পাসটা, মানে দিন যত যাচ্ছে আমাদের এখানকার principal doctor Shankar Dominic Gomez sir অনেক আপডেট করতেছে। খুব ভালো লাগে আর কি স্কুল ক্যাম্পাসে আসলে। যখনই আমার মনটা খারাপ থাকে আমি ম্যাক্সিমাম টাইম চেষ্টা করি এখানে আসার আর কি, খুব ভালো লাগে। এই যে এখানে আর একটা প্রজেক্ট চলতেছে আমাদের, এখানে মেবি কিছু একটা করবে, I don't know. এই যে মিস্ত্রি অলরেডি আছে, এই যে রং চং করছে, কেন কিছু একটা হবে, এখনো আমি সঠিক জানি না, তবে কাজ চলতেছে, এখনো শেষ হলে জানা যাবে। গাইস আমি কি বাদ করে যাব? হ্যাঁ নাও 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 নাও, বসবো না। আচ্ছা তুই দাঁড়া, তুই দাঁড়া। এখানে আমাদের সোহান ভাইয়া কাটাকাটি করতেছে। এই কুকুর তুমি ডাকতেছো কেন? এই যে দেখতে পাচ্ছেন এখানে কাটাকাটি করবে আমাদের সোহান ভাইয়া। এটা লেবু না, এটা লেবু আছে, শসা আছে, তরমুজ আছে। সে অনেক এক্সপার্ট। আমাদের স্পেশাল বিরিয়ানি কিন্তু সোহানই রান্না করছে। তো সোহানকে অনেক অনেক thanks আমাদের এত সুন্দর একটা রান্না করে দেওয়ার জন্য।
ঠিক আছে, আমাকে ধন্যবাদ, আমি চশমা নিতে আইছি, মানে আমার ফটোশুট করতে হবে বন্ধু।
না তোমাকে ধন্যবাদ দেওয়া যাবে না বন্ধু, আমি চশমা ছাড়া চলতে পারি না। ওকে ঠিক আছে, বেস্ট অফ লাক, যাও।
ওকে, Best of luck.
Okay guys, এই যে দেখো সে কিভাবে মানে এত সুন্দর করে তরমুজটা মানে ওয়াশ করলো, মানে দেখে মনে হলো সে এক অনেক মানে এক্সপিরিয়েন্স তার। সোহান, যদি তুমি কিছু বলতে যে আসলে তোমার ফিউচার যে ওয়াইফ হবে সে কিন্তু অনেক লাকি হবে, because তুমি অনেক সুন্দর করে রান্না, তারপরে সবকিছু কাটাকাটি থেকে মানে A to Z every one তুমি অনেক ভালো পারো।
না, আমার এগুলা একটু মানে না আসলে আমার হচ্ছে সবাইকে মানে খাওয়াইতে অনেক ভালো লাগে, তো পরিবেশনা করতে বা হ্যাঁ একদম
হ্যাঁ, তুমি মানে মানুষকে খায় অনেক মানে মজা পাও, তাই না? মানে খুব ভালো লাগে মানুষকে খাওয়াইতে।
ঠিক আছে।
শুধু খাওয়াইতেই ভালোবাসো, কিছু দিতে ভালোবাসো না? তো তোমার সাথে আমি এত বছর পড়াশোনা করলাম, তখন তুমি তো আমাকে কিছু দিলা না।
এই যে এই যে এই যে এই যে ভালোবাসা,
তোমার বন্ধু শাওনকে কিছু দিয়েছিলে গোপনে?
নিঃস্ব আমি শূন্য, আমি দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে দিলাম তাই।
আচ্ছা ও ঠিক আছে, thank you.
এত ভারী কেন?
ভারী, কারণ এটা ওজনে মেবি 8 কেজি, ঠিক আছে? লাগাবি
গ্রামের পেজের ফলোয়ার কথা এখন
ভালো, 10,000 প্লাস।
ইয়াক কিন্তু ঠান্ডা করবে, তোর মধ্যে ঠান্ডা করবে।
হ্যাঁ হ্যাঁ, বরফ দেবো তাহলে শরবত কি তরমুজের কথা নাই দেবো না শরবত কি হবে না এত শরবত তো আর সবার টাকা দিলি যে এত সবাই সব
তুমি তো লক্ষ্মী টাকা লিখি
হ্যাঁ, নিতুল টাকা দিছে তো। গাইস এখানে তরমুজ কাটাকাটি চলতেছে।
এই ফটোশুট বন্ধ করো তোমরা, পরে তুলো। আগে গ্রুপ ফটো তুলে, শালারা গ্রুপ ফটো তুল। এখানে সবাই বসে আছে, গ্রুপ ফটো তুল বন্ধু।
আতাউর।
সারপাল আসতেছে না।
আমি তো পারি
মাধ্যমে ট্যাং আনবক্সিং করতেছে সেন্ট যোসেফ স্কুল এন্ড কলেজে।
গাইস, আমরা আজকে ট্যাঙ্ক আনবক্সিং করতে যাচ্ছি।
এই দাঁড়াও দাঁড়াও, এই একটা ব্লগারের রিয়া মিস
ট্যাঙ্ক,
ট্যাঙ্ক,
আছে।
হ্যাঁ
এই ট্যাঙ্কের ভেতরে উপাদান কি কি রয়েছে? ইয়াবা, ফেন্সিডিল।
না না বেশি
এই আজে বাজে কথা কটা রোজা তাই।
কেমন লাগতেছে?
ইফতার আয়োজনে অংশগ্রহণ করতে পেরে অনেক ভালো লাগতেছে, সবাই একসাথে। আশা করি সামনের বার থেকে প্রতি বছর এভাবে আমরা ইফতার আয়োজন করতে পারবো আর সবাই একসাথে থাকতে পারবো।
যারা আসেনি তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে, কিছু বলার নেই।
কিছু বলার নাই।
আসলে গাইস এরকম হয়, আসলে আমরা সবাইকে অনেক চেষ্টা করছি আনার জন্য, কিন্তু নাকি বন্ধু অনেকে আসেনি, অনেক মিস করবে তারা যারা আসেনি।
আর আমার হুজুর
নাকি শান্ত, যারা আসেনি তাদের উদ্দেশ্যে কিছু বল।
কি বলবো, আমি এসবে অভ্যস্ত নই ব্লগে আসলে।
ঠিক আছে, তাহলে আর কিছু না বলি। এই যে আমার বন্ধু শিবাত আছে, কিছু বলো যারা
আর তুই কি করিস?
আমি তো সামনে সামনে খাওয়াবো।
আজকে আসতেছে না, তারা আগামীতে
তুই ভার্সিটির চান্স পাওয়ার পর মিষ্টি খাওয়াইছু?
কি বলবো রে ভাই, এই বছরে একটা দিন যদি না আসে তাহলে তো খুব
হ্যাঁ,
হ্যাঁ আসসালামু আলাইকুম বন্ধু, ঈদ মোবারক।
খারাপ লাগে। সবাই একসাথে থাকলে।
হ্যাঁ বন্ধু আমার রাজশাহী ইউনিভার্সিটি থেকে আগত, সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন আরো ভালো কিছু করতে পারে। তো তোমার কেমন লাগতেছে?
না, খুবই ভালো লাগতেছে। হচ্ছে সবাই এক একজন এক এক জায়গায় থাকে, তো এরকম একটা মানে অনুষ্ঠান নোমানের মাধ্যমে, যাই হোক উদ্যোক্তা তুই, তোর মাধ্যমে আমরা সবাই একত্রিত হলাম, এর জন্য খুবই ভালো লাগছে।
হ্যাঁ আমরা যে হ্যাঁ না সবাই এখানে সবাই এসে আমার নাম বললে হবে না। হ্যাঁ তো দোয়া করো আমার জন্য যেন আমরা প্রতি বছর এই ধারাবাহিকতায় আমরা যে ইফতার মাহফিল করি, মানে এই যে লাস্টের যে রমজানে আমরা যেন প্রত্যেকটা বছর মানে করতে পারি, আর সবাই যেন আল্লাহ আসার তৌফিক দান করে। তো যারা আসেনি তাদের উদ্দেশ্যে কিছু যদি বলতে।
না, আসলে যারা আসেনি ওরা সত্যি মিস করলো।
আসলে এরকম হয়, সবাই তো আসলে সবাইকে আসানো তো আসলে সম্ভব হয় না। হ্যাঁ
আমার শাহী বিরিয়ানিটা একটা দেখা একবার, বিরিয়ানিটা দেখা গাইস, দেখুন
আমাদের হচ্ছে গাইস শাহী বিরিয়ানি, হাজি বিরিয়ানি, এই যে দেখুন, ওয়াও।
স্মেল রোজাতে এখন হালকা হয়ে গেছে। কিছু হয় না হয়, ফ্লেভার আছে।
আমাদের মাঝে আরেক ডাক্তার উপস্থিত হচ্ছে, সে কিন্তু মেধা তালিকায় 16তম।
ডাক্তার সাহেব কামিং, ডাক্তার সাহেব চলে এসেছে। জয় বাংলা।
বন্ধু কিছু বলো,
জাতির উদ্দেশ্যে কিছু বলো ডাক্তার সাহেব।
ডাক্তার সাহেব কিছু বলো। এই চুপ কেন বলো,
তোমাকে জোর করে বলতে হবে। জাতির উদ্দেশ্যে কিছু বলো তোমরা।
কি অবস্থা তোদের বল? তুমি জাতির উদ্দেশ্যে কিছু বলো, আমরা শুনতে চাই। জাতি তোর সামনে আছে।
তো জাতি সবাই ভালো। এ প্লেন যাচ্ছে, ওই যে প্লেন যাচ্ছে। আমাদের শিফাত ভাই তিনি লেবু কাটছেন।
এই রাবিয়াত,
বন্ধু ভালোভাবে শিখো।
এ তোমার কিন্তু বড় ভাই আসতেছে।
ওই যে সিনিয়র, তোমার সিনিয়র আসতেছে, তোমার সিনিয়র
সালাম কালাম দিও, সিনিয়র কিন্তু সিনিয়র।
সে আতাউর।
সেই আতাউর, সেন্ট জোসেফ কাঁপানো সেই আতাউর আমাদের।
স্যার ভাবি স্যার ভাবি
ব্লগ করতেছে নাকি বন্ধু?
পার্থ টেস্ট করে সমস্যা নেই। আশা এখানে একটা ফোন দেন আমার।
বাবা আলপি মহসিন স্যার সালাম দিছে।
ও ঠিক আছে।
সেরা সেরা।
গাইস, এই যে আমাদের
তোর পাঞ্জাবি রাখ না।
এইখানে নাম্বারটা তোল, নাম্বারটা তোলো তো একজন।
এই শালা তুই আরে হাতে থো থো যা থো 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 যা থো।
যাও বন্ধু, তুমি মেলা কাজ।
এই ঢালিতে সমস্যা না,
আমরা লেবু আনতে গেলে লেবু চিপতে।
লেবু তো
গাইস দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি সবাই উপস্থিত, আর কিছু লোক বাকি আছে,
জলদি ফোকাস করো।
আর বেশি লোক বাকি নেই। সবাই আসলে আমরা শুরু করব আমাদের নেক্সট যেটা কার্যক্রম সেটা শুরু হবে। তো এই তো দেখতে পাচ্ছেন। আচ্ছা গোল হয়ে বসতে হবে বেটা। এই একটা বাতিলি আসিস পিরিস। হ্যাঁ সাহেব একটা পিরিস আনবি, পিরিস পিরিস,
হাফ পিরিস, হাফ পিরিস।
আমরা কেউ দাঁত পাইনি, কিন্তু সবাই দাঁত।
আমার দাঁত কেউ গ্রহণ করছে না। ফাদার আমরাও তো ফোন করছি ফাদার। করছি করছি ফাদার।
আমরা বলি না ফাদার, অ্যাটাক করি সরাসরি।
আমরা চাইছিলাম বাহির থেকে তুলে আনবে।
নীরব।
এই যে গাইস আমাদের ইফতারি অলরেডি রেডি হচ্ছে। কয় প্লেট হয়েছে?
30টা করা লাগবে তো নাকি?
যারা বসে ওটা প্লেট দিয়ে আসি।
আইসি বন্ধু, আয় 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 আয়, সবাই আয়, সবাই আয়। ওরা কারা? সব ডাকে, সবাই আয়, সবাই একটা যেন গেটের বাইরে না থাকে। সবাই সাইজ মাইজ নাই, সবাই বন্ধু বসো বসো বন্ধু বসো বন্ধু বসো। এই যে আমার বন্ধু বাঁধনে চলে এসেছে, আর কারো ক্লাস দরকার না, ঠিক আছে বন্ধু বসো।
একটা বস।
বিশেষ অতিথি, প্রধান অতিথি বন্ধু বসো।
Department of Material Science and Engineering, 22 series, Rajshahi University of Engineering and Technology, Rajshahi.
বসো বসো বসো,
Let me finish, let me finish.
Okay change.
বন্ধু কয় দাও।
আর বন্ধু সবাই শোনো, একটা সবার ইয়েতে একটা কথা বলি, আমরা নিজেরা রান্না করছি, ঠিক আছে? যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখো, ঠিক আছে? আর আমাদের রান্না করছে এদের রাঁধুনি সোহান, ঠিক আছে?